আল্লাহর নবীর দোয়া হোক বদদোয়া হোক, জবান থেকে বের হতে দেরি হয়, আল্লাহর দরবারে তা কবুল হইতে একটা মিনিট দেরি হয় না। আর না হয় উমর যেখানে তরবারি নিয়ে গেলেন নবীকে মারার জন্য, ঘুরে গেল আর একদিকে, ঘরের কাছে গিয়ে শুনে, সামনে গিয়ে শুনলো যে তোমার বোন বোনের জামাই মুসলমান হয়ে গেছে। সেখানে গিয়ে যখন ঘরের সামনে দাঁড়াইছে, শুনে ঘরের ভিতর থেকে কোরআনের আওয়াজ আসে। হ্যাঁ, কিসের আওয়াজ? আস্তে আস্তে পড়তেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। উমর কি পড়ে কলজা দিছিল না। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, গণকে আওয়াজ না, ফাতেমা কাহা আজরাইল আইছে, দরজা খুলছে আর ফরায় যে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু, তিনি দরজার আড়ালে লুকাইয়া গেছে, আল্লাহ লা ইলাহা ইল্লা সুবহানাকা ইন্নী। বোন এবং বোনের জামাইরে তো একবারে মারবে না, উমর তো আমারে দুই টুকরা করলো, তরবারি এতই আছে। দরজার আড়ালে লুকাইয়া খালি খতমে ইউনুস পড়ে। উমর ঢুকা তার বোন রে দিল এক থাপ্পড়, বোনের জামাই রে থাপ্পড় খাইয়া উল্টে গিয়ে পড়ছে। বোন বাধা দিয়ে আমার স্বামীরে মারো কেন? দিলাম তোরা একটা। বোন যখন থাপ্পড় খাইছে, কানের পর্দা ফেটে গেছে। বোন তখন কয়, শোনো, তুমি যেমন খাত্তাবের ছেলে, আমিও খাত্তাবের মেয়ে। তুমি জানো না ইমান এমন এক জিনিস, এটার মধ্যে যত চাপ দেওয়া যায় অত এটার স্পিড। ইমানদার এমন এক জিনিস, এটার যত গুতা দিব অত ভালো উঠবো, গুতা দিত না ঘুমায় থাকবো। চিড়িয়াখানা গেছে, দেখে চিড়িয়াখানা এক বেটা গিয়া দেখে ফিঞ্জিরের ভিতরে রড দিয়া বাঘ তো আটকাইতেছে, দেখছেন না? তো চিড়িয়াখানা এটা তো আর মুক্ত না, সে যেভাবে মুক্ত বড় ধরে খাইতো এভাবে তো আর খাইতে পারে না, সামান্য খাওয়ান ভাই হয়ে রয়েছে। তো ধর্ষণার্থী একজন দেখুন না, এক লোকটা কয়, আহা এটা শুনছি বাঘ, এটা দিয়ে ছাগল, বাঘে না মানুষ দেখলে তর্জন গর্জন করে, এটা দিয়ে কিচ্ছু কয় না। তো দিছে সাথী দেখ গুতা, বাঘে কয় খাওয়ান ঠিক ভাই হয় না, পরে রয়েছিলাম, তোমার কি তা গুড়া কিমড়ে কামড়া, তোমার গুতা দেশ করে জানোস না ভাগ, গুতা দিলে ভালো উঠবো, যেমন গুতা দিছে এমনি কয় হাত হাত করে যেন খালছে, এখন জুতা মুজা হাতে ফালাই এটা দিছে দৌড় জোরে কোন ঠিক কিনা?
অ্যালবামটি নিবেদন করছেন ইসলামী প্রযোজনা প্রতিষ্ঠান Betar Bitan audio and CD centre.
ফাতেমা ডাক দেখো, ভাই তুমি যে আমার চট দিছে মনে করছো আমি বন্ধ হয়ে যাবো, সুস্পষ্ট করে বলে দেই, সত্য ধর্ম গ্রহণ করছি, মারতে পারো, জীবন গেল ছাড়তাম না।
এখন কয় হেই, এটা নিয়ম, মানুষ যখন দ্বীনের উপরে ইসলামের উপরে অটল অচল থাকে তখন তারা আল্লাহ সাহায্য আসে, আর যারা নির্যাতন করে হেরার দিলের মধ্যে আল্লাহ ডর ঢুকাইয়া দেয়। উমর কয়, ইয়া তো মারলাম তো সামলাইতাম পারি না, কি পড়ছি রে দেখো না, তোমাকে দেওয়া যাবে না। বলে কেন? এটা কোরআনের অংশ।
ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।
সম্মানিত কোরআন লোহে মাহফুজে সংরক্ষিত, এটা স্পর্শ করা যায় না অপবিত্র অবস্থায়। তখন কি করতে হবে? বলে গোসল করে আও, কাফেররা তো মুত্তা ফানি লয় না, তুমি মুত্তা পরিষ্কার হয়ে আও। দিছে এখন করে কোরআন পড়ে।
তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
পড়তে পড়তে যখন ওই আয়াত পর্যন্ত গেছে,
ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি।
দেখে চোখ থেকে পানির নহর চালু হয়েছে। এমনি ডাক দেখো বোন, আমার মোহাম্মদের দরবারে নিয়ে আসল। তো পর্দার আড়ালে যিনি লুকাই আছিল দরজার আড়ালে, মনে আছে তো? ঘটনা কোনটা আমার উদ্দেশ্য না, ঘটনা হলে তো এইটার মধ্যে এক ঘন্টা দেবো গা। ঘটনা হওয়ার উদ্দেশ্য না, উদ্দেশ্যটা হইল ওই কথাটা বুঝে ফেলে গা। দরজার আড়াল থেকে এমনি কয় আর লুকায় থেকে লাভ নাই। তখন বুঝে লেছি উমর মারতো না। তো সংবাদটা আমি আগে দিলাই, কারো সুসংবাদ আগে দিতে পারলে একটা মনের মধ্যে একটা আনন্দ পাওয়া যায়, তো আমি আগে দিলাই। এমনি দরজার বাইরে থেকে আড়াল থেকে বেরিয়ে কয়, হ্যাঁ মা, তাদেরকে কোরআন শরীফ আমি পড়াইছিলাম। আচ্ছা, তো আপনাকে সুসংবাদটা দেওয়ার জন্য বেরিয়ে এসে কেন লুকাই আসলাম? কি সুসংবাদ? বলে দারুল আরকাম, গোপন ঘাঁটি যেখানে দিন প্রচার করা হয় লুকায় লুকায় এখান থেকে, এটার নাম ছিল দারুল আরকাম। এই দারুল আরকামে গত রাত্রে আমি বিশ্ব নবীকে দোয়া করতে শুনছি, আল্লাহ রসুল বলছেন, আল্লাহুম্মা আইজিল ইসলামা বি আহাদিল উমরাইন, আল্লাহ দুইটা উমর থেকে একটা উমর ইসলামের ভিতরে এনে ইসলামের শক্তিশালী করে দাও। একটা হলো উমর ইবনুল খাত্তাব, আর একটা হলো উমর ইবনে হিশাম, যার টাইটেল হলো আবু জেহেল। আগে আসলে আবুল হেকম, এরও নাম উমর, আর এই আমিরুল মুমিনিন উনার নামও উমর। আল্লাহ রসুল বলেন এই দুইটা উমর থেকে একটা উমর আমারে দাও। আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় গত রাত্রের রসুলের দোয়াটা তোমার বেলায় কবুল হয়ে গেছে। কথাটা বুঝলেন তো? রসুল দোয়া করতে দেরি হয়, বদ দোয়া এরকম। তো এই অবস্থায় দোয়া যখন বদ দোয়া হোক আর দোয়া হোক কবুল হয়ে যায়, রসুল যখন কইয়া দিলেন কুকুর সমূহ থেকে একটা কুকুর সরাইয়া দাও, এখন দেখেন কি হয়। আবু লাহাবের ছেলে উতবা, সে সিরিয়ার থেকে ব্যবসায়ী কাফেলা নিয়ে আসতেছে। রাস্তার এক জায়গার মধ্যে বিশ্রামের জন্য তাদের গমের বস্তা খেজুরের বস্তা তুইছে। এমনি দেখে পাহাড়ের টিলার মধ্যে একটা বাঘ বৈশা খালি মাথা ঘুরাইয়া আবু লাহাবের ছেলে উতবারে ভালো করে দেখে, যেমন বোঝা যায় গোয়েন্দা অফিসার আসামি দেখতেছে। এমনি সে ডাক দিয়া কয়, ও আমার সাথীরা, বাঘ যেইভাবে আমার দিকে চায় এতে বোঝা যায় মুহাম্মদের বদদুয়া কবুল হয়ে গেছে। তো রসুল তো বলছিলেন কুকুর, এখন তো বাঘ, তো উল্টা দি না, উল্টা না, রসুল কুকুর দিয়া বাঘই বুঝাইছেন, হেরও বুঝছে। এর কারণ রসুল বাঘ কইয়া কুকুর কইয়া কুত্তা বুঝাইলেন কেমনে? কুকুর মানে বাঘ, বাঘ মানে কুকুর, দুইটার একটা মিল আছে। কি মিল? চতুষ্পদ জানোয়ারের মধ্যে কুত্তা হাও আলগি দিয়া পেশাব করে, আর বাঘও হাও আলগি দিয়া পেশাব করে। তাহলে মুতায় মুতায় দুইটার একটা মিল আছে। হাইওয়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে এই ইয়েটা দিছেন, কথা বলছেন। এখন আসুন, তাহলে দেখা গেল এই অবস্থায় সকলে কয় আপনি আমাদের ছেলে, সর্দারের ছেলে, আপনার সিকিউরিটির ব্যবস্থা আমরা করব। আপনি ভয় পাচ্ছেন কেন? সিকিউরিটি তারা করবো। সিকিউরিটি কত সিকিউরিটি বন্ধ করলে খারাপ হিসেবে লোক নাই, মানুষ নাই, গেল। এরকম বহুত ঘটনা আটো জোরে কর না, গজব আসবার হইলে ফিরাইতে পারে না। এখন দেখা গেল সিকিউরিটি দিব, তখন তারা সব গমের বস্তা বুঝেননি আর খেজুরের বস্তা একখানে একত্রিত করে একটা উঁচা পাহাড়ের টিলার মতো মানে সেখানে জায়গা করে দিয়ে বলেন আপনি সেখানে ঘুমান, আমরা নিচে ঘুমাবো। বাঘের নিয়ম হইল আগে যারে পায় তারে খায়, তা আমাদেরকে খেয়ে না মেরে খাবে, এর আগে তো না। ঘুমান মানুষ সব ঘুমাইছে। হ্যাঁ ও নাক ডাকা, যখন নাক ডাকা আরম্ভ হয়েছে বাঘে কয় আমার যাওয়ার টাইম হয়েছে। আল্লাহ কয় যাইবার আগে গন্ধটা তোর নাকও ফিট করে দে, এই গন্ধে যারে পাবি তারে ধরবি, উল্টা পাল্টা ধরিস না।
বাঘ গিয়া যতদিন ঘুমাইছে সব থেকে চেক করে, কারণ প্রত্যেকের শরীরে আলাদা একটা। ছোট সময় বাইসাব যখন কোথায় গেঞ্জি রানরে, আমার গেঞ্জি রানিচ্ছেন, তখন কোন গেঞ্জি আব্বার কোনটা বাইসাব বুঝতাম কেমনি, আর নিলে থাপ্পড় খামু উল্টা পাল্টা নিলে তো নাকও লাগাইতাম, হ্যাঁ নাকও লাগাই বুঝতাম এটা আব্বার গেঞ্জি, এটা বাইসাবের গেঞ্জি। গন্ধের শরীরে একটা গন্ধ আছে না, তো বাঘে গিয়ে সব থেকে চেক করে গন্ধ তো মিলে না, আমার আসামি কো। উনি মাথা ঘুরাইয়া দেখে বস্তার উপরে একটা ঘুমায় নাক ডাকাইতেছে। হ্যাঁ, তো তাহলে এটা দেখে বেরি লাভ দিয়ে বস্তার উপর উঠছে, ওইটা নাক লাগাইতে পারে, এই যে আমার আসামি বলা হচ্ছে নিচে নিয়া মাথা এখানে, পা এখানে, হাত এখানে, নাড়ি বুড়ি এখানে, আলাদা আলাদা কইরা মাছের ভাগার মতো ছড়াইয়া বাঘ আবার গিয়া ঠিলাত বৈশা পলকহীন দৃষ্টিতে তাকে রইছে। এরা ঘুম থেকে উঠতে যখন চিৎকার দিবে, আমি আনন্দ করব, আল্লাহ এবং নবীর দুশ্মনরে আমি খতম করেছি। এরা ঘুম থেকে সিকিউরিটি দিল, সিকিউরিটি আমাদের শেষ করে ফেলেছে, আমি করছি। আল্লাহ তখন আয়াত নাযিল করলেন, এই হলো শানে নজুল। আয়াত নাযিল করে বলেন,
قتل الإنسان ما أكفره.
মানুষ ধ্বংস হোক, ধ্বংস হয়েছে নি? আর একটু জোরে কন, রক্ষা করতে পারছে? আপনি আমিও ধ্বংস হব মরণের সময়, কেউ আমাদের রক্ষা করতে। আর একটু জোরে কন,
كلا إذا بلغت التراقي وقيل من راق.
যখন কণ্ঠনালীতে জান আসবে কেউ রক্ষা করতে পারবে না। আল্লাহ তখন আয়াত নাযিল করে বলেন, কুতিলাল ইনসান, মানুষ ধ্বংস হোক, মানুষ বড় অকৃতজ্ঞ। এখন আল্লাহ এক একটা নিয়ামতের কথা তুলে ধরে বলেন, তুই যে অতিকৃতজ্ঞ হইলে একটু চিন্তা করলি না, মিন আইয়ি শাইইন খালাকা, তুই কিসের তৈরি, তোরে কি দিয়ে বানানো হইল, এটার জবাব আমরা দিতে পারবো না, কারণ আমি জানি না তুই কি দিয়ে বানিয়েছেন। এর লাগে আল্লাহ নিজেই জবাব দিয়েছেন, মিন নুতফা, নাপাক পানি দিয়ে বানাইছি, যেটা অত্যন্ত ঘৃণিত। আমি আল্লাহ এত সুন্দর করে তোরে বানাইলাম, আবার বানাইছি যে খালাকাহু ফাকাদ্দারাহু, কাদ্দারা ইউকাদ্দিরু, এটার দুইটা ব্যাখ্যা। একটা ব্যাখ্যা হইল তোমাকে এইভাবে বানাইলাম, গরু ছাগল এইভাবে না, তোমারে কুদরতি স্প্রিং দিয়ে জায়গায় জায়গায়, মানে কুদরতি স্প্রিং, যেরকম ঠিক কিনা, কুদরতি স্প্রিং। এরপরে গরু এমনি লাগাই তারা যেরকম ঠিক না। কিন্তু মানুষ, তুমি সেলুনে গেছে চুল কাটবা, ডাইন দিকে বামে সামনে বুঝে, জোরে কোন ঠিক না ঠিক না? হ্যাঁ মানুষ, তোর মাথা এইভাবে ঘুরাইবার মতো এই যে কুদরতি স্প্রিং দিয়ে তোরে বানাইলাম আল্লাহ, গরু কিন্তু এই ঠ্যাং ভাঙ্গিয়া পেশাব করতে পারে না, তোর আডু ভাঙতে পারস, তোর সব ভাঙতে পারস, কুদরতি স্প্রিং জায়গায় জায়গায় দিয়া আমি আল্লাহ এমন ভাবে বানাইলাম। আবার তুমি যখন বস্তা লইবা মাথা, তখন রড থেকে আরো শক্ত। জোরে কোন ঠিক না ঠিক না? খালাকাহু ফাকাদ্দারাহু। আর একটা কাদ্দারার ব্যাখ্যা হইল কাদ্দারা ইউকাদ্দিরু তাকদীরান, এর অর্থ হইল তুই অত হতাশ হওয়ার দরকার নাই, অত পেরেশান হওয়ার দরকার নাই, সুদে ঘুষে খাওয়ার দরকার নাই। তোমার কপালও তোমাকে জন্মের 50,000 বছর আগে কপাল লেখা কয়টা দোকানের মালিক অবি, এটা লেখকেই তোরে দুনিয়াতে পাঠাইছি। যার বাস্তব প্রমাণ, যার বাস্তব প্রমাণ, কপালে যদি না থাকে বিদেশি ডিগ্রি থাকলেও বাংলাদেশের এমপি হতে পারে না। এমন ঘটনা বাংলাদেশও আছে। এমন শিক্ষিত লোক আছে যে আরেক দেশও গিয়ে পড়ায়, বিদেশ গিয়ে পড়ায়, এমন বড় ব্যারিস্টার আছে বাংলাদেশও, কিন্তু বুট পায় না। আর একটু জোরে কন্যা। বাংলাদেশে এমন ঘটনাও আছে, উচ্চ শিক্ষিত তো উচ্চ ডিগ্রি নাই, কিন্তু বাংলাদেশ সরকার প্রধান হয়েছেন। কেন হয়েছে? এটা কপাল লেখা। জোরে কোন ঠিক না ঠিক না? আর এটা ওই তাহলে না গেলে গিয়া অত বড় ব্যারিস্টার হইয়া সংবিধান রচনা কইরা ও তো পারে না কেরে, কোন না হওয়ার কারণ হলো এটার কপালও এমপি লেখা নাই। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ তাই বলেন, এক একটা নিয়ামত উল্লেখ করে আমাদেরকে বলেছেন নিমক হারাম হইও না। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া হয়ে যাবে নুজুলের রহমতের সময়। আজকে বৃহস্পতিবার দিন গিয়া রাত, শুক্রবারের রাত, এই রাতটার দাম সব কদরের রাতের সমতুল্য। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন তামাম জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে আসামির বেশে, অপরাধীর বেশে, ভিক্ষুক কাঙ্গালের মতো আলেম ওলামা নিয়ে, সাদা দাড়িওয়ালা মুরব্বী নিয়ে
নওজোয়ান ভাইদেরকে নিয়ে, মাসুম বাচ্চা নিয়ে, পর্দার আড়ালের নেককার মা বোনদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম। মেহেরবানি করে গো জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ জানি না আজকের এই মোনাজাত কার জন্য জীবনের শেষ মোনাজাত। কত মানুষ ঘুমায় আর উঠে না, কত মানুষ ঘর থেকে বের হয় আর ঘরে ফিরে আসে না। আল্লাহ জানি না কার জন্য কাপড়ের কাপড় দোকানে জমা হয়ে গেছে। আল্লাহ মৃত্যু আসার আগে আগে আমাদের তুমি মাফ করে দাও। তুমি যদি মাফ না করো বলো না আমরা কোথায় যাব, কার কাছে? আমাদের তো যাইবার আর কোনো জায়গা না। আল্লাহ আমরা যে যে উদ্দেশ্যে হাত তুলেছি প্রত্যেকের নেক আশা পূরণ করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ বেমারে আছেন তুমি শিফা করে দাও। আল্লাহ আমাদের সন্তানগুলোকে নামাজি দিনদার পরহেজগার বানায়া দাও। আল্লাহ আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, সাহায্য সহযোগিতা যারা করেছেন, আল্লাহ সকলের জন্য এই মাহফিল কিয়ামতের মাঠে নাজাতের ওসিলা বানাইয়া দিও। আল্লাহ যে মসজিদের নির্মাণের কাজ আরম্ভ করা হয়েছে এই মসজিদ তুমি কবুল করো। আল্লাহ তোমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের অত্যন্ত আদরের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার নামে আল্লাহ এই মসজিদ তুমি কবুল করে নাও, সকলের জন্য নাজাতের ওসিলা বানায়া দাও। যত জরুরত আছে, প্রয়োজন আছে, তোমার গাইবী খাজানা থেকে পুরা করে দাও। রব্বুল আলামিন আল্লাহ অনেক পরীক্ষার্থী আছেন, আল্লাহ পরীক্ষায় আল্লাহ কামিয়াব হওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ আমাদের পক্ষ থেকে আল্লাহ কোটি দুরূদ আর সালাম সোনার মদিনা পৌঁছে দাও। আল্লাহ যত মুমিন মুমিনাত কবরে ঘুমাইয়াছেন সকলের কবরের আযাব মাফ করে দাও। এই এলাকার মাটির নিচে যত মুর্দা ঘুমাই আমাদের মুখের দিকে হাতের দিকে তাকাইয়াছেন, মেহেরবানি করে সকলের কবরের আযাব মাফ করে দাও।
বিশেষ করে আমরা রাত বাড়াইলাম, জানি না গো কার মা নাই কার আব্বা নাই। আল্লাহ মার কথা বলতে পারি না, কত লাথি মার কলিজায় মারছি, কত রাত গেল আমি আমার মাকে ঘুমাইতে দেই নাই। আল্লাহ গভীর রাত্রে বাড়িতে গিয়ে উঠানে পা রেখে দেখতাম কারো গলে আলো দেখা যায় না, কিন্তু আমার মার ঘরে এখনো আলো দেখা যায়। মা সন্তানের জন্য ঘুমায় না। আল্লাহ অনেক বছর হয়েছে মা কবরে ঘুমায় আছেন, কোন অবস্থায় আছে তা তো জানি না গো আল্লাহ। এই জুম্মার রাত্রিতে আল্লাহ রহমত নাজিল হওয়ার সময় আমি গুনাহগার হাত বাড়াইলাম। আল্লাহ মার কবরে আযাব দিও না, আল্লাহ মার কবরে আযাব দিও না, আল্লাহ আব্বার কবরে আযাব দিও না। যে আব্বা ভালো জিনিস খাইলো না, ভালো কাপড় পরলো না, টাকা খরচ হয়ে যাবে, সবকিছু রেখে দিয়ে শূন্য হাতে ওই গুরুস্থানের বাঙ্গা কবরে ঘুমায়। যার বাড়ি দিয়ে আমি বাড়িওয়ালা, যার ঘর দিয়ে আমি ঘরওয়ালা, যার ক্ষেত দিয়ে আমি ক্ষেতওয়ালা, যার জমিন দিয়ে আমি জমিনওয়ালা হইলাম। আল্লাহ ওই আব্বাদের নাই ও আব্বার কবরে আযাব দিও না, মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আমাদের উস্তাদ পীর মাশায়েখ যারা দুনিয়াতে নাই, আল্লাহ ও প্রভু ওনাদেরকে জান্নাতের সুউচ্চ মর্যাদা দিয়ে দাও। আল্লাহ আমাদের উস্তাদ পীর মাশায়েখ যারা হক্কানি উলামায়ে কেরাম দুনিয়াতে আছেন, বালিয়ার পীর সাহেব সহ, আল্লাহ ওনাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করো। আয় আল্লাহ আমাদেরকে মক্কা মদিনা বারবার জিয়ারত করার তৌফিক দাও। আল্লাহ স্বপ্নের যুগে তোমার নবীজির নুরানি চেহারাখানা দেখায়া দিও। আল্লাহ আমাদেরকে যেদিন মরণ দাও ঈমানের সাথে মরণ দিও, বেঈমান বানায়া কবরে নিও না। আল্লাহ প্রভু হ্যাঁ আমাদেরকে গাড়ির নিচে বানাইয়া বেইজ্জত করে রাস্তাঘাটে মারো না, আগুনে পোড়াইয়া পানিতে ডুবাইয়া মারো না। আল্লাহ ক্যান্সার দিও না, আল্লাহ এইডস এর মতো মহামারী দিও না, হার্ট বাল কিডনি নষ্ট করে দিও না, ব্রেন জবান নষ্ট করে দিও না, প্যারালাইসিস দিয়ে বিছানায় ফেলে রেখে রেখে মরণ দিও না।
আল্লাহ যেদিন মরণ দাও গো, জুম্মার দিনে নামাজের সেজদার মধ্যে মালাকুল মউত পাঠাইয়া দিও। আল্লাহ বিশ্ব নবীর তুবাইলে আমাদের দোয়া কবুল করে নাও, বিশ্ব নবীর উসিলায় আমাদের দোয়া কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিলে আমাদের খালি বিদায় করে দিও না। দুনিয়াতে দেখেছি জুম্মার দিনে কোন ফকির ধনির দরজায় গেলে ধনীরা খালি বিরোধ দেয় না। আল্লাহ জুম্মার রাত্রিতে তোমার দরবারে হাজির হয়েছে গো আল্লাহ, আমাদেরকে তুমি খালি বিদায় করে দিও না। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم।
আল্লাহ ইন্তেজামিয়া কমিটি বহু পরিশ্রম করে এই বিশাল সুন্দর এক মাহফিল করেছেন। আল্লাহ জান মাল দিয়ে আল্লাহ ওনাদেরকে কবুল করো, ওনাদেরকে হায়াতে তাইয়্যিবা দাও, সমস্ত বেলা মুসিবত থেকে হেফাজত করো। আয় আল্লাহ বেমার ওষুধ থেকে আল্লাহ হেফাজত করো, আল্লাহ পূর্ণ সুস্থতা দান করো, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দাও। ইয়া আল্লাহ সহি দ্বীনের উপরে পরিচালিত হওয়ার জন্য কবুল করে নাও, তোমার দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল করে নাও।
وصلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.